একটা বাস্তব সত্যি কথা কি জানো? তোমার গার্লফ্রেন্ড তাকে দেখতে আসা বিয়ের পাত্রকে ততদিনই ফিরিয়ে দিবে যতদিন সে তোমার থেকে ভালো কাউকে না পাবে। যেদিন সে তোমার থেকে ভালো কাউকে পাবে সেদিন আর সে ফিরিয়ে দিবে না, রাজি হয়ে যাবে। আর তোমাকে বলবে বাবা মা জোর করে বিয়ে দিয়ে দিছে, আমার কিছু করার ছিল না, ভালো থেকো তুমি, তুমি না আমার থেকে ভালো কাউকে পাবে, কষ্ট পেও না। আরো একটি বাস্তব সত্যি কথা কি জানেন? ওই যে মানুষ বলে না শুধু মেয়েরা টাকার পাগল, না, এটা সম্পূর্ণ ভুল। আরে পুরো পৃথিবীটাই টাকার পাগল। টাকা না থাকলে বাবা মাও ভালোবাসে না। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, টাকা না থাকলে বাবা মাও ভালোবাসে না। তোমরা দুই ভাই, এক ভাই অনেক ভালো একটি চাকরি করে, তুমি বেকার। তুমি খেয়াল করে দেখবে তোমার বাবা মা ওই চাকরিজীবী ভাইকে যতটা ভালোবাসবে তোমাকে ততটা ভালোবাসবে না। এটাই বাস্তব। তাই একটা কথা খুব ভালোভাবে মাথায় রাখো, প্রেম নয় কেরিয়ার গড়ো। প্রেমের পিছনে ঘুরে তুমি প্রেম পাবে না। দেখেছো কখনো প্রেমের পিছনে ঘুরে কেউ প্রেম পেয়েছে? অবশেষে কিন্তু চাকরিজীবী কেউ এসেই ভালোবাসাটাকে নিয়ে গেছে। এমন করে হয় না। এই শহরে পছন্দের জিনিসটা পেতে হলে আগে নিজেকে যোগ্য করতে হয়, যোগ্য না করলে কখনোই পাওয়া যায় না। আমি একদিন ক্লাস সিক্স এর একটা মেয়েকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা তোমার কেমন ছেলে পছন্দ? সে হাসি দিয়ে বলল, দেখতে অনেক সুন্দর, এমন একটা ছেলে আমার পছন্দ। আমি একদিন ক্লাস টেনের একটা মেয়েকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা কেমন ছেলে তোমার পছন্দ? মেয়েটা উত্তরে বলেন, দেখতে অনেকটা সুন্দর না হলেও হবে, তবে আমাকে বুঝতে হবে, এমন একটা ছেলে আমার পছন্দ। আমি একটা কলেজের মেয়েকে একদিন জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা কেমন ছেলে তোমার পছন্দ? মেয়েটা ভেবেচিন্তে বলল, দেখতে অনেক সুন্দর না হলেও হবে, তবে ভালো একটা চাকরি করতে হবে, ভালো ফ্যামিলির ছেলে হতে হবে, এমন ছেলে আমার পছন্দ। তবে তিনি কিন্তু ঠিকই বলেছে, এটাই কিন্তু বাস্তব। ক্লাস সিক্স সেভেন এর মেয়েগুলো চুল খাড়া করা ছেলেগুলোকে পছন্দ করলেও যখন একটা মেয়ে ম্যাচিউরড হয় তখন কিন্তু টাকাওয়ালা ছেলেটাকেই খোঁজে, চাকরিওয়ালা ছেলেটাকেই খোঁজে, ভালো ফ্যামিলির ছেলেটাকেই খোঁজে। তুমি তার পিছনে ক্লাস সিক্সে থেকে ঘুরতে ঘুরতে লাইফটাই নষ্ট করে দিলে, লেখাপড়াও করলে না। তবে একটা সময় পর সে যখন ম্যাচিউরড হবে তখন কিন্তু সে তোমাকে পছন্দ করবে না। সে আর অতীতের কথাগুলো মনে রাখবে না। সে মনে রাখবে না তার জন্যই তোমার জীবনটা নষ্ট হয়ে গেছে। সে মনে রাখবে না তুমি ক্লাস সিক্সে থেকে তার পিছনে ঘুরতেছ, সেগুলো মনে রাখবে না। সত্যি বলতে সে সেটাই চাইবে যেখানে সে ভালো থাকতে পারবে, যেখানে সে সুখে থাকতে পারবে। ওই চুল খাড়া করা ছেলে দিয়ে তখন তার আর কোনো কাজ হবে না। তবে এখানে তো কোনো মেয়ের দোষ নেই, কারণ একটা মেয়ের বিয়ের পর স্বামীর বাড়িতে যেতে হয়, বিয়ের পর মেয়েদের দায়িত্ব একটা স্বামী নিতে হয়। মেয়েরা তো স্বামীর দায়িত্ব নেয় না, তাই না? তাই তো মেয়েদের ভাবাই উচিত, কার সাথে যাচ্ছি, কার হাত ধরছি, সে কি আমাকে ভালো রাখতে পারবে, সে কি আমাকে সুখে রাখতে পারবে? শুনে রাখো, ভাঙা নৌকায় কেউ পাড়া দিতে চায় না। তুমিও তোমার বোনকে একটা বেকার ছেলের হাতে তুলে দিবে না, এটাই স্বাভাবিক। এটা মেনে নাও, কেরিয়ার করো, মেয়ের পিছনে ঘুরো না। কারণ দিন শেষে বাস্তবতার কাছে সবাই হেরে যায়। গল্পের মতো জীবন হয় না। জীবনটা কোনো গল্প নয়। তুমি যদি এই জীবনটাকে গল্পের মতো বানাতে চাও তাহলে তুমি হেরে যাবে, কষ্ট পাবে, দুঃখ পাবে, তবে কোনো লাভ হবে না, ভালো কিছু কখনোই হবে না।
ভাই, চাইনিজ ভাষার মেয়েদের রাগ আপনি কখনোই বুঝতে পারবেন না। সেদিন আমি বাজারে যাচ্ছিলাম, বাজারে যাওয়ার সময় আমার স্ত্রী আমাকে বলে, বাজার থেকে ফেরার সময় তুমি আমার জন্য একটা ক্রিম নিয়ে আসবে, ফেয়ার অ্যান্ড লাভলি। তারপর আমি বাজারে গেলাম, সমস্ত বাজার করে বাড়িতে ফিরলাম। সে আমার সমস্ত বাজার দেখার পর রাগ করলো, কিন্তু রাগটা কেন করলো আমি বুঝতে পারলাম না। এভাবে ঘন্টার পর ঘন্টা কেটে গেল, আমি তার রাগ ভাঙাতে চেষ্টা করতেছি, কোনোভাবেই তার রাগ আমি ভাঙাতে পারছি না। সে আমার সাথে কথাই বলতেছে না, কিন্তু রাগটা কেন করলো আমি এটাই বুঝতে পারতেছি না। তারপর আমি ধ্যানে বসে গেলাম, সব কিছু চিন্তা করলাম সারাদিন আমি কি করেছি। তারপর আমি বুঝতে পারলাম না রাগটা সে আসলে আমার সাথে কিসের জন্য করেছে। তারপর মোটামুটি তৃতীয় বিশ্বযুদ্ধের মতো একটা কষ্ট করার পর সে বলতেছে, বাজারে যাওয়ার সময় তোমাকে একটা ক্রিম আনতে বলেছিলাম, সেটা কেন আনোনি? সেটা শোনার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। তখন আমি বলতেছি, আমি বাজার থেকে আসার সাথে সাথেই তুমি যদি এই কথাটা বলতে তাহলে দোকান থেকে এটা আনতে আমার পাঁচ মিনিট সময় লাগতো, অথচ এই জিনিসটার জন্য আমি পাঁচ ঘন্টা যাবত কষ্ট করতেছি। তবে রাগ ভাঙাবো তো দূরের কথা, রাগটা কিসের জন্য করেছে এটাই বুঝতে পারিনি। তাই মেয়েদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, রাগ করা আপনাদের অধিকার, রাগ করেন, তবে কিসের জন্য রাগ করবেন এই জিনিসটা একটু জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ছোট্ট একটা বিষয়ের জন্য যখন আপনি এত বড় একটা রাগ করেন না, আর রাগটা ভাঙাতে যখন আমাদের অনেকগুলা কষ্ট করতে হয়, আর তারপর রাগ ভাঙানোর পর যখন বুঝতে পারি সমস্যাটা আসলে এতটুকু ছিল, তখন আমাদের আফসোস হয়, মনটায় চায় মশার মতো টিপ দিয়ে মেরে ফেলি, শুধু ভালোবাসি বলে কিছু বলতে পারি না।